সকল ঈশ্বরের পরম মহেশ্বর, সকল দেবতার পরম দেবতা, সকল পতির পতি, সেই প্রকাশবান ও স্তবনীয় ভুবনেশ্বরকে আমরা জ্ঞাত হই। এই ভুবনেশ্বরের অঙ্গুলি হেলনে গ্রহতারা চন্দ্রসূর্যের যে চলন মহাকাশ জুড়ে ব্যাপ্ত, তাঁরই প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে মানবিক জীবনের প্রতিটি মুহূর্তের সমীকরণ। আর এই সমীকরণের নিখুঁত বিন্যাসে পারদর্শী অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রী। স্রোতস্বিনীর মতো তাঁর তরঙ্গে উদ্বেল হয় দেশ দেশান্তরের মানব জমিন। দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোলজি ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী তাঁর উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক অ্যাস্ট্রোলজির বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রূপালী। আর এই অনুষ্ঠানে বলাই বাহুল্য আমার সঙ্গে রয়েছেন দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতিসম্পন্ন প্রচুর প্রচুর সম্মান এবং পুরস্কার জয়ী ভারতবর্ষ দুবার রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী। সোহিনীদি আমাদের মানে এই অনুষ্ঠানের প্রাণকেন্দ্র এবং তার সাথে এই অনুষ্ঠানে আজকে রয়েছেন আরও একজন দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতিসম্পন্ন মানুষ। সে মানুষটির পরিচয় দেওয়ার আগে আমি বলি, তার সাথে আমার প্রথম আলাপ হয়েছিল আপনাদেরই সামনে, মানে এই চ্যানেলেরই মঞ্চে একটি একটা প্রাতকালীন অনুষ্ঠানে, এবং তখন আমার অনেক বছর আগে উত্তেজনা, এক্সাইটমেন্ট বেশি, সেটা আজ যখন ওনার সঙ্গে দেখা হয় অতটাই হয়। কিন্তু ওনাকে দেখে আমি একটা কথা বলেছিলাম অবোধ সারল্যে যে তোমার, হ্যাঁ তিনি সঙ্গীত শিল্পী, তোমার গান শুনলে না আমার জল তেষ্টা পায়, কারণ এত মিষ্টি অনেকক্ষণ শোনার পর মনে হয় আমি একটু জল খাই।
বলাই বাহুল্য, যার সেই হানি ভয়েস আমার সঙ্গে রয়েছেন আজকে শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়। নমস্কার শ্রীরাধাদি, এই অনুষ্ঠানে স্বাগত। আমি I mean it, আমার সত্যি জল তেষ্টা পায়, এত মিষ্টি। এবার প্রশ্ন হচ্ছে, তুমি মানুষটা বেশি মিষ্টি না তোমার গলাটা বেশি মিষ্টি?
দুটোই কঠিন প্রশ্ন, যেটা আমার পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয়।
আর সোহিনীদি আর
মানুষ বলবেন দুজন
তবে আমি একটা কথা বলি
শ্রীরাধাদি, হ্যাঁ বল।
দুজনকে আমার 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 দিক থেকে ভীষণ নমস্কার, আন্তরিক শুভেচ্ছা।
এবং শ্রীরাধা দি একটা জিনিস বলি যে আমাদের অনুষ্ঠানে আসার জন্য অসম্ভব অসম্ভব আমরা খুশি, আপনাকে যে পাবো এটা ভাবতে পারিনি। আর তোমার প্রশ্নের উত্তর আমি দেব রূপালী, সেটা হচ্ছে শ্রীরাধাদি রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী,
হুম, ঠিক,
আচ্ছা,
দুটোতেই উনি
একদম
এই এটা এই কথাটা কি না বললেই নয়?
সমানভাবে মিষ্টি।
আচ্ছা ঠিক আছে। এবং যেটা হয় মানে আমাদের এই অনুষ্ঠানটা যে হয় আমার আর সোহিনীদি, সোহিনীদের ক্ষেত্রে মানে সোহিনীদি এমন একটা বিষয় নিয়ে চর্চা করেন যে বিষয়টা তো একটা খুব সিরিয়াস বিষয়, কিন্তু তারপর আমি একটা সোহিনীদির সম্বন্ধে একটা ব্যক্তিগত কথা বলবো। সোহিনীদির ভেতরে না তোমার মতন একটা ইনোসেন্ট শিশুর মতন মন রয়েছে, যেখানে হয়তো আমাদের বন্ধুত্বটা এতটা স্ট্রং হয়ে গেছে।
ঠিক ঠিক
কারণ উনি ইন্টারন্যাশনালি প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছেন, মানে সেক্ষেত্রে এমনও হয়েছে, মানে ধরো গ্লোবাল বুক অফ এক্সেলেন্স যেটা লন্ডন থেকে, সেখানে হয় ভারতবর্ষ থেকে উনি একমাত্র রেকগনাইজড অ্যাস্ট্রোলজার। তারপরে লন্ডন থেকে যেটা ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস, সেখানে মানে সেখানে আমার ভাল লাগে, সেখানে আমরা দেখতে পাচ্ছি রতন টাটার ছবি, মোদিজির ছবি, এবং সেখানে কিন্তু রয়েছেন আমাদের সোহিনীদি।
উনি ওনার গুণের জন্য কৃতি, ওনার সম্মানটা ওনার গুণের জন্যেই অবশ্যই, সেটা তো মানতেই হবে।
হ্যাঁ, আমি তোমায় একটা জিনিস জানতে চাইছি তোমার কাছে, যেহেতু সোহিনীদি রয়েছেন এবং ওনার বিষয়টা যেহেতু অকাল্ট সায়েন্স, অ্যাস্ট্রোলজি, তো অ্যাস্ট্রোলজি নিয়ে নানা রকম আলোচনা পর্যালোচনা, কেউ বলে মিথ, কেউ বলে না বিজ্ঞান, কেউ বলে মানে এটার চর্চাটা একদম সঠিকভাবে করতে পারলে গণনা সঠিক হয়, কেউ বলে না না আমি বিশ্বাস করি না, নানা মনের নানা রকম মত।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তুমি কিভাবে দেখো অ্যাস্ট্রোলজিকে?
ওনার সামনে বসে এটা আমার পক্ষে বলা ধৃষ্টতা, কারণ উনি এই ব্যাপারে বিশারদ এবং ওনার চর্চা, ওনার সাধনা, শিক্ষা, বিদ্যা সব কিছু অন্য মাত্রার, যেটা আমি তো ওই ব্যাপারটা নিয়ে অতটা কিছুই আমার জানা নেই।
ঠিক।
আমি এইটুকু অন্তত বিশ্বাস করি এটি একটি বিজ্ঞান, সব সম্পূর্ণ বিজ্ঞান, এবং যে এইটাকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে, তার সঙ্গে তো অঙ্ক খুবভাবে জড়িয়ে আছে,
একদম ঠিক ঠিক, ক্যালকুলেশন
হুম হুম।
সেইটা যদি ক্যালকুলেশন ঠিক করেন, মানে এর মধ্যে যদি কোনো ফাঁক না থাকে তার পড়াশোনার মধ্যে, বিজ্ঞান বেসড পড়াশোনা যেটা, আর তার মনের মধ্যে যে সদিচ্ছা থাকে মানুষের উপকার করার, ভালো করার, তাহলে কিন্তু জ্যোতিষচর্চা অত্যন্ত আমার কাছে একটা খুবই এস্টিমড একটা সাবজেক্ট, মানে খুব আমি সেটা শ্রদ্ধার সঙ্গে দেখব।
আজকে একটা উৎসবের দিন দুটো কারণে। এক হচ্ছে যে আজকে সোহিনীদি আমার সঙ্গে রয়েছে এবং সাথে শ্রীরাধাদি রয়েছে, মানে উৎসবের এর থেকে এর থেকে বড় সেলিব্রেশনের দিন আমার জন্য নয়।
একদম একটা বিশাল প্রাপ্তি।
রাত পোহালেই সেই হিসেবে দেখতে গেলে হচ্ছে দোল, মানে
হ্যাঁ, আগামীকাল
একদম
সেই জন্য আগে অলরেডি আমরা খানিকটা মানে শুরু করে দিয়েছি, সাজসজ্জা দেখেই বোঝা যাচ্ছে যে আমরা খানিকটা খেলে নিয়েছি।
সত্যি আমরা আজ থেকেই সাজতে শুরু করেছি।
হ্যাঁ, একদম
শ্রীরাধাদি থাকবে, সুর থাকবে না, এটা তো হতেই পারে না।
একদম একদম।
তাহলে একটু উৎসবের আনন্দে খানিকটা সুরের মধ্যে ভাসতে চাই,
আজ সবার রঙে রং মিশাতে হবে, আজ সবার রঙে রং মিশাতে হবে, ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পর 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 তবে রং মিশাতে হবে, আজ সবার রঙে রং মিশাতে হবে। মেঘ রঙে রঙে বোনা আজ রবির রঙে সোনা, মেঘ রঙে রঙে বোনা আজ রবির রঙে সোনা, আজ আলোর রং যে বাজলো পাখির রবে, ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পর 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 তবে রং মিশাতে হবে, আজ সবার রঙে রং মিশাতে হবে, আজ সবার রঙে রং মিশাতে হবে।
কিছু করার নেই।
অপূর্ব, সত্যি কিছু বলার নেই।
মানে আজকের এই অনুষ্ঠানে আমার সঙ্গে রয়েছেন ডক্টর সোহিনী শাস্ত্রী, বলাই বাহুল্য, রয়েছেন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়। আবার সেই আলোচনায় যাব, আপনারা জানেন, তাও একবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, কলকাতায় ডক্টর সোহিনী শাস্ত্রীর চেম্বার পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়, দিল্লিতে সিআর পার্কে ওনার চেম্বার আপনারা জানেন। তার সঙ্গে সঙ্গে উত্তর চব্বিশ পরগনায়, মুম্বাইতে, দুবাইতে এবং সুদূর লন্ডনেও উনি কিন্তু চেম্বার করেন। তাই আপনারা নিশ্চিন্তে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেখানে নিকটবর্তী চেম্বার মনে হবে সেখানকার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আর যদি কোনো চেম্বারের কাছাকাছি যাওয়ার সুযোগ না থাকে, কিন্তু ভীষণ জরুরি সমস্যার মধ্যে রয়েছেন, তাহলেও কিন্তু অনলাইন কনসালটেশনের ব্যবস্থা আছে, তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করতে হবে। শ্রীরাধাদি, এবার মানে হয় কি, আমাদের তো প্রত্যেকেরই সামনে যদি কোনো অ্যাস্ট্রোলজার পাই, তো তোমার যদি কিছু মনে হয় যে সোহিনীদির সাথে আলোচনা করবে বা জানতে চাও,
প্রশ্ন তো নিশ্চয়ই থাকে। একটা জিনিস, আমি একজন মানুষ, আগে তো একজন মানুষ, তার সঙ্গে একইভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে আমার শিল্পী সত্তা, একটু আলাদা আমি ভাবতে পারি না। কিন্তু শিল্পী, আমি তো সঙ্গীত শিল্পী, এরকম যারা ক্রিয়েটিভ আর্ট নিয়ে আছেন, সৃজনশীল মানুষ যারা, তাদের জন্যে জ্যোতিষ চর্চা বা প্রভাব, গ্রহ নক্ষত্রের যে প্রভাব, এগুলো কি ভ্যারি করে, নাকি যে যে দিকটা সে চর্চা করছে, সে ওই যেরকম অভিনয়, তারপরে ওর অ্যাঙ্কারিং বা কেউ নৃত্য, কেউ ছবি আঁকেন, কেউ আবৃত্তি করেন, আমি আমি গান করি।
ছবি আঁকেন, হ্যাঁ
এই যে শিল্পী, যে কোনো যে কোনো শিল্পী, তাদের ক্ষেত্রে কি প্রত্যেকের ডিফারেন্ট গ্রহ নক্ষত্রের প্রভাব নাকি
তো না, প্রত্যেকটা শিল্পীরই আলাদা আলাদা গ্রহগত কম্বিনেশন থাকবে, প্ল্যানেটারি কম্বিনেশন আলাদা। যেমন জন্ম সময় থেকে, মানে একদম আপনি যখন জন্মেছেন ঠিক জন্মের সময় থেকেই কিন্তু একজনের ভাগ্যে কি আছে, সে কতদূর পর্যন্ত যাবে, তার জীবনে সে কি করবে, মৃত্যুর দিন পর্যন্ত কিন্তু লেখা থাকে।
সেটা কি জন্ম সময় থেকে? আচ্ছা।
তো এই যে সঙ্গীত শিল্পী যারা হন, সঙ্গীতের জন্য কিন্তু মেন কারগ্রহ হচ্ছেন, যেহেতু গলা দিয়ে আমরা গানটা গাইছি, সুতরাং সেটার মেন কারগ্রহ হলেন কিন্তু বুধ। বুধ, চন্দ্র এবং রবি, এই তিনটে গ্রহর কম্বিনেশনে কিন্তু একজন সঙ্গীত শিল্পী হয়।
আচ্ছা।
কারণ বুধ হচ্ছে আপনার ভয়েস কতটা মেলোডিয়াস, কতটা সুন্দর গাইছেন, লিরিক্স সেটা এবং সুর সব কিছুই ডিপেন্ড করছে বুধের উপর। তার সঙ্গে হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে পপুলারিটি এবং রবি হচ্ছে আপনার নাম যশ।
আচ্ছা।
অভিনয়ের জন্য কিন্তু আবার দরকার রাহু, চন্দ্র এবং শুক্র।
আচ্ছা।
রাহু মানে হচ্ছে এই যে সাহস নিয়ে অ্যাক্টিং করা, সেই জিনিসটা ডিপেন্ড করছে কিন্তু রাহুর উপর।
ও।
এবং তার সঙ্গে হচ্ছে শুক্র। শুক্রও আমাদের সৌন্দর্য দেয়, আমাদের শিল্প সত্তার গুণটাকে বাড়িয়ে দেয়। রাহু হচ্ছে মনে সাহসিকতা দেয় এবং তার সঙ্গে হচ্ছে চন্দ্র। কারণ আমি মনে করি যে প্রত্যেকটা শিল্পী তাদের মনের ভাব প্রকাশের মাধ্যমে অভিনয় দক্ষতা, ক্ষমতা, ইমোশনাল কোশেন্টটাকে অনেক বেশি এনার্জাইজ করে।
মানে চন্দ্র আমাদের ইমোশনাল কোশেন্টটাকে অনেক বেশি বাড়িয়ে তোলে, মানে আমরা আমরা কোথাও ইমোশনালি ক্যারি ফরওয়ার্ড না হলে we cannot perform.
হ্যাঁ, একদম ঠিক বলেছ। এবং যারা ধরুন খুব ভালো ডান্সার, তাদের জন্য আবার কিন্তু এখানে শুক্র আসছে, কোনো একটা ঘটনাকে সুন্দরভাবে পারফর্ম করা, সেটার জন্য কিন্তু শুক্র, বুধ, চন্দ্র, রবি এবং তার সঙ্গে কিন্তু আবার আসছে মঙ্গল।
হুম। আচ্ছা,
কারণ এইটা হচ্ছে দৈহিক পারফরমেন্স, এইটা কিন্তু মঙ্গল, মানে তাকে কিন্তু ভিতর থেকে যারা ড্যান্সার তারা কিন্তু ভিতর থেকে সবসময় এনার্জাইজ থাকা দরকার।
আমি একটা জিনিস একটু জানি, আজকে সঙ্গীত শিল্পী অনেকেই, শ্রীরাধাদির খ্যাতি কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে, আবার অনেক সঙ্গীত শিল্পী কিন্তু দেখা যায় যে তিনি কিন্তু গানটা চর্চা করছেন খুব, এটাই প্রশ্ন করতে যাচ্ছিল না, মানে তিনি কিন্তু হ্যাঁ
আমি এটাই বলতে চাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো শিল্পী, গান পারফর্ম খুব শিখেছেন, অনেক শিখেছেন, অনেক জ্ঞান তার, এবং ভালো গান করেন, বা হয়তো খুব ভালো অন্যান্য ফিল্ডেও হতে পারে, কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাননি।
ঠিক, কিন্তু খ্যাতি বা প্রচার অতটা পাননি, তিনি হয়তো গানের শিক্ষকতা করেই তাকে সারা জীবন চালাতে হচ্ছে।
গ্রহণযোগ্যতা পায়নি। হ্যাঁ, এই যে নেম ফেম, এইটা টোটালি ডিপেন্ড করছে এবং গ্রহণযোগ্যতা চন্দ্র এবং রবির উপর।
হুম, রবি, হ্যাঁ আমি সেটাই ভাবছিলাম, রবিটা খুব ইম্পর্টেন্ট, ঠিক সেম।
এবং তার সঙ্গে জন্মছকে কিছু খারাপ দোষ থাকে, কিছু খারাপ দোষও কিন্তু মানুষের জীবনটাকে অনেকটা পিছিয়ে দেয়, এবং তার সঙ্গে রবির উপর রাহু দৃষ্টি বা রাহু রবি একত্রে রয়েছে, যেটাকে আমরা বলি মানে চন্দ্রগ্রহণ দোষ, কেতু চন্দ্র একত্রে রয়েছে, যেটা হচ্ছে,
এটা ভয়, এটা ভয়ের ব্যাপার মনে মনে মধ্যে রাহুর দশা, কেতুর দশা, এগুলো কি ব্যাপার একটু বলবেন?
হ্যাঁ আমি একটু বলি, রাহু হচ্ছে আমরা অ্যাকচুয়ালি মানে নৈসর্গিক অশুভ গ্রহ বলতে কিন্তু রাহু কেতুকে ধরি, তার সঙ্গে আমরা মঙ্গলকেও ধরি, শনিকেও ধরি।
আহা, আচ্ছা
এই যে রাহুর মহাদশা আঠেরো বছর চলছে, কেতুর মহাদশা সাত বছর চলে। একটা মানুষের জীবনে যদি কেতু খুব নেগেটিভ থাকে বা তার ক্ষেত্রে ম্যালিফিক হয়, তাহলে কেতুর মহাদশায় সাতটা বছর একটা মানুষের জীবনে সে রাজা থেকে ভিখারি হতে পারে। তেমনি রাহুও যখন মহাদশা আসে, প্রচুর ঋণ, লোন, ডিফেমেশন, সামাজিক ডিফেমেশন, অ্যাডিকশন, নানা রকম বাজে বাজে ঘটনার সঙ্গে রাহু কিন্তু যুক্ত করে দেয়।
যদি রাহু জন্মছকে নিচস্থ থাকে,
নিচস্থ থাকে অথবা খারাপ পজিশনে থাকে।
কিন্তু যদি উচ্চস্থ থাকে,
যদি উচ্চস্থ থাকে তখন আবার তার প্রফেশনাল লাইফটাকে কিন্তু প্রচণ্ড একটা হাই লেভেল পর্যন্ত নিয়ে যেতে কিন্তু সক্ষম। আর অত্যধিক ভালো পজিশনে যদি থাকে তাহলে কিন্তু ওই আঠেরোটা বছর বা সাতটা বছর তোমার জীবনের হয়তো অনেক বাধা আসবে, কিন্তু সেটা তুমি কাটিয়ে উঠতে পারবে।
আচ্ছা, আরেকটা একটু ইন্টারেস্টিং প্রশ্ন আমার কাছে লাগে, যেটা আমি জানতে চাইবো আপনার কাছে। প্রত্যেক মানুষের জীবনেই তো আপস অ্যান্ড ডাউনস আছেই, সবারই আছে, মানে কখনো ভালো সময় খারাপ সময়, একটা সাইক্লিক অর্ডারে বোধহয় চল চলতে থাকে।
ঠিক, একদম একদম ঠিক, হ্যাঁ।
কিন্তু আমি একটা অনুভব করেছি যে হয়তো খুব একটা চিন্তিত পরিস্থিতির মধ্যে পড়েছি, মানে আমি জানি না how to get over it, মানে গেট আউট অফ it, কিন্তু এটা একাধিক একাধিকবার আমি দেখেছি আলটিমেটলি আমি ওর থেকে বেরিয়ে আসি। সেটা কি, সেটা কেন,
সেটাও কিন্তু শ্রীরাধাদি আপনার গ্রহ গ্রহর কারণের জন্যই। কারণ প্রথম কথা বলবো, হ্যাঁ কোন গ্রহ হেল্প করে, এটা একটা সুন্দর প্রশ্ন।
সেটা কোন গ্রহ আমাকে হেল্প করে?
গ্রহ বল, গুরু বল।
আচ্ছা,
প্রথম কথা আমি মনে করি যে আমরা যখন পৃথিবীতে জন্মাই, আমরা প্রথম ঈশ্বর হিসাবে কিন্তু চন্দ্র, রবি এবং মাতা পিতাকেই দেখি। সুতরাং মাতা পিতার একটা আশীর্বাদ, গুরুজনদের একটা আশীর্বাদ তো অবশ্যই থাকে, সেটাতে আমরা জীবনের অনেক সমস্যা থেকে বেরিয়ে আসি।
হুম,
আর যেটা আপনি বলছিলেন, এই যে হঠাৎ করে অনেক সমস্যা কিন্তু ঠিক বেরিয়ে গেলেন, সেটা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ, এবং সেটাও কিন্তু পূর্ব জন্ম থেকে আপনার প্রাপ্ত, পূর্ব কর্ম থেকে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে জন্মেছে।
আচ্ছা,
সেইটা আপনার কিন্তু ভাগ্যস্থান কথা বলবে। ভাগ্যপতি এবং তার বলাবল এবং তার অবস্থানের উপর ডিপেন্ড করছে। আরেকটা হচ্ছে যাদের জন্মছকে বৃহস্পতি খুব ভালো, কারণ আমরা সব সময় গুরু বল, হ্যাঁ হ্যাঁ আমরা গুরু বলি, বলে না গুরু সহায়।
মানে গুরু বল মানে যেহেতু বৃহস্পতিকে গুরু বলা হয়, ওর ব্লেসিং বোধহয় থাকে।
তো গুরু যদি জন্মছকে কোনো ভালো পজিশনে থাকে, যেমন ধরুন লগ্নভাবে রয়েছে, তৃতীয় ভাবে, চতুর্থ, পঞ্চম ভাগ্যভাব অথবা দশম ভাবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার জীবনে যতই বাধা আসুক গুরু আপনাকে ঠিক মুক্ত করবে।
হুম,
সুতরাং মানে জন্মছকে বৃহস্পতির পজিশন, মাতা পিতার পজিশন, সেটাও আমরা জানতে পারি, লগ্নের চতুর্থ ভাব, দশম ভাব।
ভাগ্যস্থান, এইগুলো থেকে বিচার করা যায় যে কার জীবনে কতটা বিপদ আসবে, কার জীবনে কতটা বিপদ আসবে না, এবং এলেও সে কতটা তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। তো আপনার ডেফিনেটলি হরোস্কোপে গুরুবল আছে এবং যেটার কারণের জন্য কিন্তু আপনার বিপদ এসছে, কিন্তু আপনি বেরিয়ে এসছেন। এবং ভগবানের প্রতি অত্যধিক আস্থা এবং ভরসা, সারেন্ডার।
মানে সারেন্ডার,
একটা জিনিস আমি বলবো রূপালী, আরেকটা জিনিস আপনাকে বলবো শ্রীরাধি, আমি মানে আমার এই কর্মসূত্রে আমি বহু মুনি ঋষি এবং বহু স্পিরিচুয়াল প্লেস, বহু তীর্থস্থান আমি যাই আসি, বহু মানুষের সঙ্গে, জ্ঞানী গুণী পণ্ডিত মানুষের সঙ্গে সাক্ষাৎ লাভ পেয়েছি ঈশ্বরের আশীর্বাদে।
সারেন্ডার ওয়ার্কস।
আমি একটা জিনিস দেখেছি এবং আমি নিজেও তাই, আমি অত্যধিক ঈশ্বর ভক্ত। এবং আপনি যদি সম্পূর্ণভাবে, যেটাও একটা সুন্দর ওয়ার্ড বললো স্যারেন্ডার, সম্পূর্ণভাবে যদি সম্পূর্ণ মানে সমর্পণ করেন ঈশ্বরের কাছে, আপনার বিপদে তার থেকে বড় রক্ষাকর্তা কিন্তু কেউ নেই।
হুম, সমর্পণ করা, একেবারেই তাই।
তিনি কিন্তু আপনাকে রক্ষা করবেনই। এবং আমরা বলি না যে ভক্তের রক্ষক, ভক্তের রক্ষক হচ্ছেন ঈশ্বর এবং স্বয়ং নরসিংহদেব, মানে ভগবান শ্রীকৃষ্ণের আরেকটা রূপ, যিনি প্রহ্লাদকে বাঁচাতে হিরণ্যকশিপুর হাত থেকে প্রহ্লাদকে বাঁচাতে উনি স্বয়ং হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন।
হুম হুম,
যেই তো প্রহ্লাদ ভক্ত ছিলেন হচ্ছে শ্রীকৃষ্ণের।
শ্রীকৃষ্ণ
সুতরাং আমরা প্রাচীন ইতিহাস থেকে কিন্তু এটা প্রায়। সুতরাং আমরা যদি অত্যধিক ভগবানকে বিশ্বাস করি এবং তাকে যদি আমরা প্রত্যেকটা কঠিন মুহূর্তে স্মরণ করি, তিনি কিন্তু আপনাকে ইহজীবনেই রাস্তা দেখিয়ে দেবেন।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আমার মনে হয় দর্শকদের মাথায় আসছে এবং ডেফিনেটলি আমারও মাথায় এসছে বলে, অনেক ক্ষেত্রে দেখতে পাই কিছু মানুষ সে হয়তো খুব একটা সুস্থ নৈতিক জীবন যাপন করছে সব ক্ষেত্রে নয়, কিন্তু সে তার সাকসেস বা সমস্ত মানে সে এত অনৈতিকভাবে অর্থ আহরণ করেছে, এত টাকা রোজগার করে ফেলেছে, সে কিন্তু তার যা কিছু বিপদ হচ্ছে সে সেই বিপদগুলো কিনে কিনে প্রবলেম সলভ করতে করতে যাচ্ছে।
হুম হুম
এরকম অনেক মানুষ আমরা দেখি।
খুব ভ্যালিড প্রশ্ন এটা। হ্যাঁ,
খুব ভ্যালিড প্রশ্ন।
আবার অনেক মানুষ যারা খুব সৎ এবং সাত্ত্বিক জীবন যাপন করছে, তারা বলে বাবা আমরা এত ভালো মানে এত সৎ জীবন যাপন করছি বলে ভগবান কি আমাদের শুধু পরীক্ষা নেওয়া শেষ হচ্ছে না, অনেক ক্ষোভ থেকে বলে এবং সারা জীবন দেখা যায় স্ট্রাগলেই পার করছে।
হুম, তারা বঞ্চিত থাকছে। হুম,
তো সেটার কারণটা কি? সেটার সাথে কি পাস্ট লাইফ কর্মা বা প্রারব্ধ ক্যারি ফরওয়ার্ড হয়?
পাস্ট লাইফ কর্মা, একদম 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 পাস্ট লাইফ কর্মা। কারণ গত জন্মে তুমি হয়তো এমন কোনো কাজ করেছিলে যার জন্য এই জন্মে কিন্তু তুমি হয়তো খুব অন্যায়ভাবে অর্থ ইনকাম করছো, কিন্তু তোমার জন্মছকে সেটা সাপোর্ট দিচ্ছে,
হুম হুম
ও
হুম
যার জন্যই তুমি অন্যায়ভাবে অর্থ ইনকাম করতে পারছো। কারণ জন্মছকে যদি তুমি সাপোর্ট না পেতে, আমরা বলি ঈশ্বরের ইচ্ছা বিনা একটা গাছের পাতাও নড়ে না।
হুম
সুতরাং আমরা কিন্তু বুঝি যে এ অসৎ উপায় ইনকাম করবে না সৎ উপায় ইনকাম করবে, ব্যাকা পথে ইনকাম সোজা পথে ইনকাম, সেটাও কিন্তু তোমার লগ্নের দ্বিতীয় ভাব অর্থভাব কথা বলবে, তার সঙ্গে রাহু থাকবে, কারণ অসৎ পথে ইনকামের মেন কারক গ্রহ হচ্ছেন কিন্তু রাহু।
হুম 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 রাহু।
রাহুর যদি কোনোভাবে কোনো সংযোগ যদি অর্থভাবের সঙ্গে না থাকে, তুমি কিন্তু অসৎ পথে ইনকাম করতে পারবে না, এবং সেটাও কিন্তু ভাস্ট ইনকাম হয়। ঠিক তেমনিভাবে অষ্টম ভাব যুক্ত থাকে। যারা সৎ পথে ইনকাম করেও জীবনে অনেক কষ্ট ফেস করছে শ্রীরাধি, তাদেরও কিন্তু পূর্ণজন্মের কর্মফল, এই জন্মের কর্মের ফল ক্যারি ফরওয়ার্ড হয়ে তারা নেক্সট জন্মে হয়তো অনেক অর্থ, অনেক সুন্দর জীবনযাত্রা তারা পাবে, কিন্তু এই জীবনে যে কষ্টটা তারা পাচ্ছে, তাদের মনে প্রশ্ন থাকে।
গত জন্মের।
আমার কাছে এসে অনেকেই জিজ্ঞেস করে যে ম্যাডাম আমরা তো কোনো খারাপ কাজ করিনি, আমরা আমাদের আত্মীয় স্বজন পরিবারকে আমরা যথেষ্ট ভালোবাসি, সৎভাবে থাকি, তাহলে আমাদের জীবনের এত কষ্ট কেন?
হুম
সেটাও কিন্তু তোমার পূর্বজন্ম থেকে তুমি নিয়ে এসছো, যার জন্য তুমি কষ্ট পাচ্ছ। শুধুমাত্র পূর্বজন্ম নয়, বাবা মার পূর্বজন্মের কর্মের ফলও কিন্তু সন্তান ভোগ করে।
হুম
ইভেন অনেক সময় যেটা আমরা বলি পিতৃদোষ, তার মানে তুমি তোমার কোনো অ্যানসেস্টারের আশীর্বাদ পাওনি, বা তোমার কোনো পূর্বপুরুষ কোনো একটা খারাপ কর্ম করে গেছিলেন, সেটা তোমার উপর ক্যারি ফরওয়ার্ডেড, যার জন্য তুমি ফেস করছো।
হুম সোহিনীদের সাথে কথা বলে একটা জিনিস তো বোঝা যাচ্ছে, এটা যেমন অঙ্ক, সেটা পাশাপাশি কিন্তু কমার্স, মানে ডেবিট ক্রেডিটের এই ব্যালেন্স শিটটা কিন্তু মানে জন্ম এবং আফটার জন্ম চলতে থাকে, গত জন্মের হিসেব, এই জন্মের হিসেব, এবং সেইখানে দাঁড়িয়ে কোথায় ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে যাওয়া আমাদের প্রয়োজন, কোথায় উনি সাহায্য করতে পারেন, সেটা হলো যেটা আমি জন্মছকে নিয়ে এসেছি সেটার ওপর আমার হাত নেই, আমার এ জন্মের কর্মার ওপর হাত আছে, আমি কি কর্ম করব, আর সেই দোষগুলো সেই রেমেডি নেওয়া আমার হাত আছে, সেইটার জন্যেই কিন্তু সারাক্ষণই সাহায্য করছেন আমাদের ডক্টর সোহিনী শাস্ত্রী। কলকাতায় ওনার চেম্বার আরও একবার মনে করিয়ে দিচ্ছি, পঁচিশের এ শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়। দিল্লিতে ওনার চেম্বার সিআর পার্কে, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দিল্লি, দিল্লিতে তো বললামই, মুম্বাই, দুবাই এবং সুদূর লন্ডনেও ওনার চেম্বার আছে। এবং কেউ যদি মনে করেন কোনো চেম্বারেই তার যাওয়া এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, কিন্তু আপনার ডক্টর সোহিনী শাস্ত্রীর সাথে কনসালটেন্সি করাটা খুব দরকার, কনসালটেশন নেওয়াটা খুব দরকার, তাহলে তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কারণ অনলাইন কনসালটেশনেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো উৎসবের দোরগোড়ায় দাঁড়িয়ে মানে সবাইকে এবার তো ঠেলে বলতে হবে যে এবার দরজা খোলো, দোল তো এসে গেছে। তাহলে সেটা গান দিয়েই আমরা আজকের অনুষ্ঠানের শেষে শুরু করি।
একদম আমরা শেষ করব।
হ্যাঁ, শেষের শুরু এটা বলা যেতে পারে,
আচ্ছা,
শ্রীরাধির কণ্ঠে একটা সুন্দর মিষ্টি কণ্ঠে একটা গান শোনার বড্ড ইচ্ছা হচ্ছে প্রোগ্রামের শেষে।
উৎসবের শুরু।
কিন্তু আমি চাইবো আপনারা সকলে আমার সঙ্গে এই গানটা খুব আজকের জন্যে, এই সময় বসন্ত উৎসবের জন্যে খুবই উপযোগী গান, সবাই গাইলে।
বেশ, তুমি শুরু তো করো।
রূপালী। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
খোল খোল লাগলো যে দোল, স্থলে জলে বন
অপূর্ব, অপূর্ব।